অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চাকদায় একটি বেসরকারি হোটেল নদিয়া জেলার সমস্ত মোবাইল রিটেলারদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন নদিয়া জেলা মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের সভাপতি কালীকিশোর মুখার্জি, মৃদুল বিশ্বাস সহ নদিয়া জেলার মোবাইল রিটেলার সমস্ত ব্যবসায়ীরা। All India Mobile Retailer Association Nadia জেলা সভাপতি কালীকিশোর মুখার্জি বলেন, মোবাইল রিটেলারদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিনে সংগঠনের শ্রীবৃদ্ধি নিয়ে আজকের এই আলোচনা সভায় আলোচনা হয়। অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশন সদস্য মৃদুল বিশ্বাস বলেন, আজ নদিয়া জেলায় ওই প্রথম সত্তর জন মোবাইল রিটেলারদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং সেই আলোচনা সভায় কেন্দ্র এবং রাজ্য সরকারের বঞ্চনা সম্বন্ধে আলোকপাত করা হয়। তার পাশাপাশি মোবাইল রিটেলারদের বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা হয়। এক কথায় অল ইন্ডিয়া মোবাইল রিটেলারদের অ্যাসোসিয়েশন আগামী দিনে বিভিন্ন সমাজসেবামূলক কাজ কর্মসূচি নিয়ে চলেছে, এমনটাই জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আজকে অ্যাকচুয়ালি আমাদের নদিয়া জেলার সমস্ত মেন লাইন রিটেলারদেরকে নিয়ে আমরা এই হোটেল পিএমইনে একটা মিটিং করলাম এবং সেখান থেকে দু হাজার চব্বিশ সালে আমরা কিভাবে ব্র্যান্ডের সাথে মুভ করব, কিভাবে ভালো কাজগুলো করব। আমাদের যেমন একটা মেন ভালো কাজ আছে দশই জুন অল অল নদিয়া জেলায় রক্তদান শিবির, সেটাকে কি করে করব তার একটা দিক নির্দেশ করলাম এবং আগামী দিনে আমাদের সংগঠন কিভাবে চলবে প্লাস কিছু কমিটির মেম্বার বাড়ানো, সেই সমস্ত সমস্ত কথাগুলো আমরা এখান থেকে কমপ্লিট করলাম। এবং সবথেকে বেশি যেটা মেনলাইন রিটেলারদের যে সমস্যাগুলো দীর্ঘদিন ধরে সলভ হচ্ছে না নদিয়া জেলার, সেই সমস্ত সমস্যাগুলো সমাধান করার মেন লক্ষ্য নিয়ে আজকে আমরা এই মিটিংটা করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম কালীকিশোর মুখার্জি, আমি অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের নদিয়া জেলার সভাপতি।
আপনি?
আজকে অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের নদিয়া জেলার এই প্রথম সাধারণ রিটেলারদেরকে নিয়ে মিটিং হচ্ছে। এখানকার গোটা নদিয়া জেলার প্রায় সত্তর জন রিটেলার তারা একত্রিত হয়েছে। যা এখনও পর্যন্ত আমাদের এই ট্রেডের বঞ্চনাগুলো রয়েছে সেই বিষয়ে তারা আলোকপাত করছে এবং সেই বঞ্চনাগুলোর বিরুদ্ধে কিভাবে জনমত এবং কাস্টমার থেকে আরম্ভ করে সমস্ত শ্রেণীর মানুষের কাছে সেগুলোকে পৌঁছে দেওয়া যায় এবং যা সরকার এবং কোম্পানিগুলোর কাছ থেকে সেগুলো যাতে আদায় করা যায়, যা ন্যায্য পাওনা, সেই বিষয়ে আলোচনার জন্য নদিয়া জেলা আজকে সংগঠিত হয়েছে।
মানে আপনাদের কি কি প্রবলেম ফেস করতে হচ্ছে এই যে অনলাইনের যুগে? আহ, সেক্ষেত্রে এখন ম্যাক্সিমাম ফ্লিপকার্ট, বিভিন্ন অনলাইন অ্যাপ এসেছে যাদের মাধ্যমে কেনাকাটা হচ্ছে, তাতে আপনারা কতটা সাফারার?
অনলাইনের বিরুদ্ধে আমরা দীর্ঘদিন লড়াই করেছি, সাফারার হয়েছি বলেই লড়াই করেছি। অনলাইন খুব বেশি দিনকার প্লেয়ার নয়, এরা মাত্র ছ সাত বছর হয়েছে এদের বারবারন্ত শুরু হয়েছে। বৃহৎ পুঁজির এরা মানি কিছুটা বার্ন করছে, বার্ন করে এই রিটেল মার্কেট, যেটা বেঙ্গল ফর বিজনেস আমাদের এখানকার মুখ্যমন্ত্রী বলে, আর দিল্লির যিনি প্রধানমন্ত্রী রয়েছে লোকাল ফর ভোকাল বলে। তা আমি আমরা দেখি না যে তারা যে কথাটাগুলো বলছে সে তার কতটা কার্যক্রম তারা করতে পারছে। আমরা সাধারণ রিটেলাররা তাই আজকে ঐক্যবদ্ধ হয়েছি যে এই তাদের যে ভিউ সেটা তাদের সামনে প্রতিষ্ঠিত করা, বৃহৎ পুঁজির যে আমাদের যা ব্যবসায়ীরা রয়েছে তার এগেনস্টে মানি বার্ন যাতে না করতে পারে, কোম্পানিগুলো যাতে একই দ্রব্য একই দামে সমস্ত জায়গায় তারা পৌঁছে দিতে পারে এবং সেইভাবেই কম্পিটিশন। আমরা অনলাইনে বিরোধী নই, বাট অনলাইন আমাদের দেশের বিজনেসের কিছু ফাঁক ফোকর দেখে তারা ঢুকে যাচ্ছে যে আমার সরকার তা প্রতিহত করছে না। সরকারকে বাঁচাতেই হবে ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে, তার জন্য আমরা একত্রিত হচ্ছি।
আজকে কি নদিয়া জেলা অল ইন্ডিয়া ন্যাশনাল আজকে কোনো কমিটি গঠন হলো আপনাদের এখানে?
নদিয়া জেলায় অলরেডি আমাদের কমিটি রয়েছে এবং তারা সাফল্যের সাথে কাজ করছিল, কিন্তু আজকে তারা একটা ঐক্যবদ্ধ হয়ে মিটিং করছে যে দু হাজার চব্বিশকে তারা কিভাবে পরিচালনা করবে।
আচ্ছা, ঠিক। আজকে কি চাকদাই আলোচনা হলো?
এই চাকদায় এই আলোচনা।
কতজন ক্ষুদ্র ব্যবসায়ীরা আজকে অংশগ্রহণ করেছে?
এগিয়ে থাকা এই নদিয়া জেলার প্রায় তিনশো রিটেলার রয়েছে, তার মধ্যে এগিয়ে থাকা যে রিটেলার রয়েছে সত্তর জনের প্রতিনিধি নিয়ে আজকে এই মিটিংটা চলছে।
আগামী দিনে আপনাদের কর্মসূচি কি?
আমাদের এই সমস্ত জেলাগুলোকে আমরা যখন একত্রিত করব এবং করে আমাদের স্টেট ওয়াইজ স্টেটের মুখ্যমন্ত্রী, স্টেটের যারা গভর্নেন্সটাকে দেখে এবং সেন্ট্রালের যারা গভর্নেন্স, তাদের কাছে আমরা বৃহৎ পুঁজিপতিদের যে এগেনস্টে যে বৃহৎ পুঁজিপতিরা যে মানি বার্ন করছে, যারা অসম বিকাশ করাচ্ছে ব্যবসার ক্ষেত্রে, তাকে প্রতিহত করাবো।
ঠিক, আপনার নাম পরিচয়?
আমার নাম Mridul Biswas, all India mobile retailer অ্যাসোসিয়েশনের একজন কর্মী।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।